কোকা কোলা খাইবে? এ মুরব্বী আব্বারা কোকা কোলা খাইবে না? কথা কোন এবার কথা, আর কোকা কোলা খাইবেন নিও? কোকা কোলা খাবো, কোকা কোলা খাবো। সাবধান, অনেক কমে গেছে কিন্তু। গতকাল ব্রাহ্মণবাড়িয়া স্মৃতি চাইনিজ গেছিলাম রাত্রে সাড়ে এগারোটায় বিশ পঁচিশ জনকে নিয়ে। পরে যখন অফার করা হয়েছে বলছি এগুলা চলবে না, দেশীয় পণ্য মজু নিয়ে আসো। কথা কোন ঠিক কিনা? কারণ এই কোকা কোলার দিকে তাকাইলে ফিলিস্তিনের রক্ত, ওই ফিলিস্তিনের মানুষের রক্ত বাসে। কথা কোন ঠিক কিনা? আমার দেশে এইগুলো বেচে অর্থ সংগ্রহ করে, বুলেট কিনে আমার মুসলমানদের বুকে মারে ইসরায়েলের গুন্ডা বাহিনী। কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপারকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণ পারে না এমন কিছু বাদ নাই। আমি কিন্তু কোকা কোলাকে না করেছি, পানির বোতলকে হা করেছি। মারহাবা জোরে বলেন। তাইলে আজকে আমরা ওয়াদা করলাম, ওয়াদা করেন যতদিন বাঁচবেন কোকা, ওই দেখ, ওই যে ইসরায়েলের দালাল, এই দেখো একটা, রে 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 হাত তুলে না রে, এ ক্যাডারে হাত তুলছে না, দেখ খেয়াল কর, খেয়াল কর। আমরা কোকা কোলা খাবো। Action, action. ওই দেখ হ্যাঁ মুখ লড়ছে না, দেখ ঠাডার দে, ঠাডার দে। অ্যাকশন, অ্যাকশন। ইসরায়েলের বিরুদ্ধে, কোকা কোলার বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। আরে তোরা বুঝোস না কোন সময় স্লোগান দে, হাত নামান।
তুমি মেহেরবান একটা গজল আবদার করছে।
ও বুঝছি বাবা, আমরা কোকা কোলা খাবো, কোকা কোলা দোকানে রাখবো। যেই দোকানে রাখবে কালকে যায় কি করবেন? হ্যাঁ হ্যাঁ না, কোকা কোলা সব দোকান থেকে টেহাদা লইবেন। কি দা লইবেন? পরে মুখটি খুললা হ্যাঁ সামনে ফালাইবেন, তারে বলবেন আর আইন, আর আইন। মনে থাকবো, মনে থাকবো। যাক, আমরা মুসলমান সব চাইতে এক কথা হলো আমরা ইমানদার মুসলমান। কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন আমরা সবাইরে তৌফিক দান করে, আমিন কন। বাজান শেষ রজনীতে আইলে কিন্তু বিষয়টা লওয়া যায় না, মোটামুটি রাতটা মোটামুটি একটা লেভেলে থাকলে বিষয় নিয়ে একটা ফিনিশিং দেওয়া যায়। তবে বিদায় বেলা একটা কথা কয়ে, যেমন চেয়ারম্যান সাহেব আছে, যদি কেউ মাদকের সাথে জড়িত থাকলে গোপনে চেয়ারম্যানের কাছে নামের তালিকা দিবেন, উনি পুলিশে দিয়ে দিব, দিলে পরে রাত্রেবেলা আয়াত দইরা এরা সালাম দিয়ে দিব। ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে তো? কারণ হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম নাই।